রবিউল আওয়াল মাস হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাস। আবার এই রবিউল আওয়াল মাস হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্থানের মাস, দুনিয়া থেকে বিদায় নেওয়ার মাস কি? রবিউল আউয়াল। সেজন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধুমাত্র এক মাসের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং উম্মতে মুহাম্মাদের কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন প্রতিটি ক্ষণ, প্রতিটি সময়ের সাথে সম্পর্কযুক্ত, যার আদর্শ ছাড়া আমরা এক মুহূর্ত অতিবাহিত করতে পারি না। রবিউল আওয়াল মাস আসলে আমরা আল্লাহর হাবিবের সিরাত জানবো, আল্লাহর হাবিবের জীবনী জানবো। এটি আমাদের অবশ্য করণীয়, কেননা আমাদের একমাত্র আদর্শের মডেল আল্লাহ রাব্বুল আলামিন যাকে বানিয়েছে তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই আদর্শকে জানতে হলে সেই নবীর জীবনী আমাদেরকে জানতে হবে, সেই নবীর সুন্নাহ আমাদেরকে অনুশীলন করতে হবে, সেই নবীর সুন্নাহ আমাদের জীবনে অনুকরণ করতে হবে। তাহলে না আমরা সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের যে মিশন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মিশন নিয়ে দুনিয়ার বুকে এসেছিলেন, সেই মিশন বাস্তবায়ন করতে আমরা সক্ষম হব। এমনকি এটিও আমরা জানি যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের মিশন অন্যান্য পয়গম্বরদের মিশনের মতো নয়। অন্যান্য পয়গম্বরগণ একটি নির্দিষ্ট অঞ্চল ভেদে তারা দুনিয়ার বুকে এসেছিলেন, কিন্তু আপনার আমার নবীজি যখন দুনিয়ার বুকে এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফফাতাল লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা। এ হাবিব, আমি আপনাকে তামাম বিশ্ব মানবতার জন্য পাঠিয়েছি। তাহলে আপনার আমার নবীজি তামাম বিশ্ব মানবতার জন্য এসেছেন, আর আল্লাহর হাবিবের এই রিসালাত ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত চলমান থাকবে। প্রশ্ন হতে পারে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তার এই রিসালাত কিভাবে চলবে? আল্লাহর হাবিব সে কথাই বলে গিয়েছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। উম্মতে মুহাম্মাদের হক্কানি আলেম যারা আছে, তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই রিসালাতের এই মিশনকে কিয়ামত পর্যন্ত এই জমিনের বুকে জারি রাখবে। সুবহানাল্লাহ। সেজন্য সম্মানিত মুসল্লিয়ান, আমাদের আদর্শের মডেল আল্লাহ তাআলা বানিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। একমাত্র আদর্শের মডেল হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জীবনীতে তোমাদের জন্য রয়েছে সর্বোত্তম আদর্শ। সেজন্য সেই নবীকে জানতে হবে, সেই নবীর আদর্শের অনুকরণ করতে হবে। আল্লাহর হাবিবের ভালোবাসা মানে শুধুমাত্র মৌখিক ভালোবাসা নয়। আমি গত এক জুমায়ও বলেছি, খ্রিস্টানেরা ঈসা আলাইহিস সালামকে ভালোবাসতে কম করে না, অনেক ভালোবাসে।
ভালোবাসতে বাসতে তারা আল্লাহর পুত্র বানিয়ে ফেলেছে। কিন্তু ঈসা আলাইহিস সালামের যে সুন্নাহ, ঈসা আলাইহিস সালামের যে নির্দেশিকা, এই নির্দেশিকা তারা কিন্তু তাদের জীবনে বাস্তবায়ন করে না, যার জন্যই তারা বিপদগামী হয়েছে। কিন্তু উম্মতে মুহাম্মাদি তা নয়, বরং উম্মতে মুহাম্মাদি যেমন মৌখিক আল্লাহর হাবিবকে ভালোবাসে, আবার তার সুন্নাহকে নিজের জীবনে বাস্তবায়নের মাধ্যমেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার প্রমাণ দেয়। তারাই হচ্ছে সত্যিকার আশিকে রাসূল। সেজন্য আশিকে রাসূল শুধুমাত্র কিছু কিছু জশ্নে জুলুসের আয়োজন করে, লাইটিং করে, এভাবে আশিক রসুলের প্রমাণ মেলে না। বরং আশিক রসুল সত্যিকার অর্থে আশিক রসুল হতে হলে মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর হাবিব বলছেন, যে আমার সুন্নাহকে ভালোবাসে, যে আমার মতাদর্শকে ভালোবাসে, সেই প্রকৃতপক্ষে আশিকে রসুল। আর যে এভাবেই আশিকে রসুল হতে পারবে, আমি নবী ঘোষণা করছি সে আমার সাথেই জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম, সেজন্য আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুকরণ করার সর্বোচ্চ চেষ্টা করব। কেননা মুক্তির একমাত্র পথই হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ, সাহাবায়ে কিরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের দেখানো পথই হচ্ছে একমাত্র মুক্তির পথ। সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা আগামী জুমা থেকে ইনশাআল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের উপরে ধারাবাহিক আলোচনা শুরু করব ইনশাআল্লাহ।